কুতুবদিয়ায় বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনে পুড়ে ছাই হয়ে গেছে বারো পরিবারের দশটি বসতঘর। মঙ্গলবার দিবাগত রাত সাড়ে তিনটার দিকে উপজেলার বড়ঘোপ ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের আমজাখালীর জেলেপাড়া গ্রামে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এ সময় বারোটি পরিবারের দশটি বসতঘর পুড়ে ছাই হয়ে যায়। এতে প্রায় বিশ লাখ টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ভুক্তভোগীরা। বড়ঘোপ ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান তহিদুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে জানান, উপজেলা প্রশাসন থেকে সাময়িক সহায়তা প্রদান করা হয়েছে। কুতুবদিয়া ফায়ার সার্ভিসের স্টেশন কর্মকর্তা সোহেল আহমেদ বলেন, ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে প্রায় দুই ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এদিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা ক্যাথ্রুইপ্রো মার্মা, উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ সাদাত হোসেন ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আরমান হোসেন ঘটনাস্থল পরিদর্শন করেন। এ সময় ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন তারা।